হাই, আমি আজকে কোথায় যাচ্ছি? কলকাতা চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা আজকে কি হতে চলেছে। তো আজকে সবাই খুব এক্সাইটেড। তো আমরা আজকে কলকাতা চিড়িয়াখানা বেড়াতে গেলাম। আমাদের বাড়ি থেকে 10 জন আমরা গেছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদের মেয়েরা, মেয়ে ছেলে সবাই মিলে মোট আমরা 10 জন বেড়াতে গেছি। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো খুবই মন থেকে খুবই আনন্দ হচ্ছে, কলকাতা চিড়িয়াখানা বেড়াতে যাচ্ছি, তার সঙ্গে সবাই যাচ্ছে ফ্যামিলি শুদ্ধ, এটা একটা বেশি আনন্দ। তো দেখো ফাইনালি আমাদের বাস মোড় মাথায় এসে পড়েছে। বিগ বাস, খুব বড়, কি দারুণ লাগছে বাসটাকে দেখতে। আর মনে মনে এতই আনন্দ হচ্ছে তো বলার কথা নেই। তো চলো আমরা চিড়িয়াখানা যাচ্ছি, আমরা দেখছি, তোমরা দেখবে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে বিগ স্টারদের সব ছবি দেওয়া আছে, সালমান খান, শাহরুখ খান, আর ওদিকে সাউথের হিরো। এই হিরোটা তোমরা কমেন্টে জানাও কে। ওদিকে আল্লু অর্জুন। তো দেখো বাসটা খুব সুন্দর লাগছে, বড় বাস। চলে এলাম আমরা সকালবেলায় বাসে চাপবো বলে একদম। তো মোটামুটি এখন সবাই আসেনি, অল্প কয়েকজন এসেছে, আমরা এসেছি। দেখা যাক কোথায় সিট পাওয়া যায়। তো আজকের জার্নিটা খুবই মজাদার হতে চলেছে। এই দেখো আমাদের সব ব্যাগ পেটি বাসে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছ বাসে এখন লোক খুব কম, তো সবাই চলে আসবে। আমরা চলে এসেছি সবাই মিলে। এই দেখো আমার বড় মামুনি আর আমার ছোট ননদের ছেলে। এই দেখো মেন হচ্ছে গাড়ি মালিক, গাড়ি ভাড়া করেছে।
এই তাকাও।
একে একে সবাই আসছে। তো আজকের চিড়িয়াখানা যাওয়ার জার্নিটা হ্যাপি হতে চলেছে। তোমরা সবাই দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো, খুব মজা পাবে, খুব মজা পাবে।
এইখানে তিনজন উঠবে, তিনটে ফ্যামিলি আছে একসাথে পাশাপাশি, নাহলে আবার চেঁচাবে।
বাচ্চা আছে।
আমাদের গ্রামের বাস ছেড়ে দিয়েছে। আমাদের গ্রামের সবাই মোটামুটি বেড়াতে গিয়েছিল অনেকেই গ্রাম থেকে। তো দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে, বাস ছেড়েছে 7:30, সকাল 7:30। ট্যুরটা ছিল একদিনের। তো সকাল 7:30টার মধ্যে বাস আমাদের ছেড়ে দিয়েছে। এখানে দেখো এক জায়গায় এটা তেল পাম্প, তেল পাম্পে তেল নিচ্ছিল। তো এখানে কিছু সবাই টয়লেট সেরে নিল, সবাই গেছে, ওই জন্য একটু বাসটা দাঁড়িয়ে আছে। তো সবাই টয়লেট কমপ্লিট করে আবার বাসে উঠে পড়েছে। বাসে দেখেছো কেমন নাচানাচি হচ্ছে, ও খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, কি বলবো তোমাদের খালি। দেখো আর নাচছে দেখো একটা আন্টি, আন্টিটার এতই জোশ তো কি বলবো। এই দেখো এই আন্টিটা খুব নেচেছে, যেতে আসতে খুব কিন্তু এনজয় করেছে। Life is enjoy. আমরা চলে এলাম, এটা হলো হুগলি সেতু। তো হুগলি সেতুটা দেখো কত বড়, আর গঙ্গায় দেখো কত লঞ্চ স্টিমার সব যাচ্ছে, দেখো জাহাজ।
ফাইনালি আমরা কলকাতায় পৌঁছে গেলাম। তো দেখো আমাদের বাসটা যেখানে পার্কিং করেছে, তো এখানে একটা অনেক বড় খুব সুন্দর একটা, কি এটা জানি না, তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এত সুন্দর এটা, তো কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখেছো কত সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করেছে, কি এটা সাধারণত আমরা কেউ জানি না। তো চলে এলাম হেঁটে হেঁটে, অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম। এখানে একটা ব্রিজ রয়েছে, ওভার ব্রিজ। তো এখান দিয়ে হেঁটে গিয়ে ওই ব্রিজ দিয়ে ওই সিঁড়ি দিয়ে নামতে হবে, নেমে চিড়িয়াখানার দিকে যেতে হবে। ওইটা হলো চিড়িয়াখানা, ওই যে দেখা যাচ্ছে। এখান থেকে গিয়ে চলে এলাম আমরা চিড়িয়াখানায়। দেখো কত সুন্দর লাগছে। দেখো এখানে লেখা আছে 1875 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে এই চিড়িয়াখানা। তো দেখো 150 বছর কমপ্লিট হয়ে গেছে। দেখো কত ভিড় দেখেছো, ওই দিকটা সব টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে। আর এদিকটা চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা যেখানটা লেখা রয়েছে ওইখান থেকে প্রবেশ করতে হবে, টিকিট কেটে ওখান দিয়ে যেতে হবে। তো এত ভিড় হয়েছে, তো বন্ধুরা কি বলবো তোমাদের এখানে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমাদের জার্নিটা ছিল ডিসেম্বরের 20 তারিখে। তো দেখো ভিড়টা খালি দেখো, এত ভিড়। আমরা ঢুকে পড়লাম। দেখো প্রথমে ঢুকেই যে একটা ম্যাপ পাবে তোমরা, এই ম্যাপে দেখবে সব কিন্তু নাম্বার অনুযায়ী দেওয়া আছে, কোথায় কি আছে। তোমরা এই ম্যাপটা অবশ্যই দেখবে। তো এই ম্যাপটা না দেখলে বুঝতে পারবে না, ম্যাপটা দেখলে কি হবে, সুবিধা হবে তোমাদের। আর এখানে কিন্তু গাড়ির ব্যবস্থাও আছে। তো এখন গাড়ির ব্যবস্থাটা একদম নেই, কেননা প্রচুর ভিড়, সেই জন্য গাড়ির ব্যবস্থাটা এখন 2 মাস বন্ধ থাকবে। 2 মাস পর থেকে গাড়ির ব্যবস্থাটা আবার চালু হয়ে যাবে। এখন ভিড়ের জন্য গাড়ি not allow. আমরা গাড়ি খুঁজেছিলাম, তো গাড়ি আমরা পাইনি। আমার শাশুড়ি মা শ্বশুরের জন্য গাড়ি খুঁজেছিলাম, কিন্তু পাইনি। তো এটা হলো দেখো গরিলা আছে এর মধ্যে, তো গরিলাটা করে হেঁটে হেঁটে আসছে, দেখেছো কত সুন্দর আসছে। দেখো আবার শুয়ে পড়লো, সবাইকে এন্টারটেনমেন্ট করছে।
নড়াচ্ছিস কেন? এখানেও দেখো ছবি দেওয়া আছে। এবার চলে এলাম জেব্রা দেখতে। তো দেখো জেব্রাগুলো কি দারুণ লাগছে, কালারটা এত সুন্দর জেব্রার, তো বলার কথা নেই। এখানে কি আছে দেখো, black and white rough lemur.
কি হবে, ও চুপচাপ আছে,
চুপচাপ নিজের মতো বসে আছে। দর্শক লাফালাফি করলে কি হবে, সে শান্তির সাথে কিন্তু বসে আছে, বসে ঘুমাচ্ছে। চিড়িয়াখানায় অনেকবার এলেও তাও মনে হয় যে দেখে আসি। আমাদের বাচ্চারা তো খুব এক্সাইটেড ছিল যে দেখবো, যাব, আনন্দ উপভোগ করব। তো সবাই মিলে আমরা খুবই আনন্দ উপভোগ করেছি, এনজয় করেছি, সব মিলিয়ে দারুণ। তো তোমরাও যাবে, অবশ্যই যাবে, গিয়ে দেখবে। আর যারা দেখতে পাচ্ছ না তারা আমার এই ভিডিওতে ভিজিট করবে, দেখতে পাবে। দেখো কত সুন্দর লাগছে, চুপ করে বসে আছে, দেওয়ালে উঠে বসে আছে, এদিকে একজন ওদিকে একজন। এটা হলো গ্রিন ইগুয়ানা। এই দেখো, এই একটা হরিণ দেখছো, এটার নাম হচ্ছে আলপাকা। এটা ঠিক ভেড়ার মতো দেখতে, গায়ের লোমটা ঠিক ভেড়ার মতো। দেখো খুব সুন্দর একটা নিত্য নতুন। তো চলে এলাম কচ্ছপ। কচ্ছপটা দেখেছো কি বড়, অনেক বড় একটা কচ্ছপ। তো আর একটা কচ্ছপ আছে ঘরের ভিতরে আছে, একটা বেরিয়েছে তাই আমরা একটাই দেখতে পেলাম।
লেখা আছে কথাও করি দুজন আছে। এই দুজনের নাম কথাও করি।
এখানে চলে এলাম, কত ভিড় দেখছো, অনেকটা পিছনে আছে ইস্টার্ন গ্রে কাঙ্গারু। অনেক ভিড় হয়েছিল। দেখো এই কাঙ্গারুটা মনে সুখে ঘাস খাচ্ছে চুপ করে বসে বসে, আর এদিকে একটা খাচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে, একটা কাছ থেকে দেখার ফিলিংসটাই আলাদা, খুবই ভালো লাগছে দেখতে। এত ভিড় ঠেলে ঠেলে আমরা সব জীবজন্তু দেখছি একটা একটা করে, তো খুবই ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এটা দেখো মেদিনীপুরি নাচুনে হরিণ, হরিণ তো নাচেনি কিন্তু লড়াই করেছে। এই দেখো দুটো হরিণ নাচছে, এটাই ওদের নাচ। তো এটাই দেখে আমরা আনন্দ উপভোগ করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর দ্বিতীয় পার্টে কিন্তু আরও আকর্ষণীয় আকর্ষণীয় দেখতে পাবে। এটা প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্টটাও অবশ্যই তোমরা কিন্তু দেখো। দ্বিতীয় পার্টটা খুব শিগগিরই আসতে চলেছে। এ দেখো এটা আর এক ধরনের হরিণ। হরিণের ভ্যারাইটিস কিন্তু অনেক ছিল, অনেক অনেক রকমের হরিণ ছিল। তো সবথেকে বেশি ভ্যারাইটিস হচ্ছে হরিণেরই। তো নানা রকম তোমরা হরিণ দেখতে পাবে। তো তোমরা অবশ্যই যেও, অবশ্যই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। নেক্সট পার্ট আসতে চলেছে, তোমরা দেখো। ভিড় দেখো খালি, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। এত দর্শক এসেছে দেখতে, তো কি বলবো। এই হরিণটা হচ্ছে কাঁকড় হরিণ। তো এই হরিণটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এই হরিণগুলো। তো ভিডিওটা আজকের মতো এতটাই, দ্বিতীয় ভিডিও অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।